শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছাব্বিশ ডিসেম্বর দশ পৌষ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, হু হু করে কমছে Jio র গ্রাহক সংখ্যা। চার মাসে জিও গ্রাহক হারিয়েছে এক কোটি পঁয়ষট্টি লক্ষ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ রাজ্যের গৌহাটিতে এক ভয়ঙ্কর ঘটনা। দিন দুপুরে ছুরির আঘাতে খুন এক তরুণীকে। আগামী এক জানুয়ারি পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্যে আরও নামবে শীত। হাড় কাঁপানো শীতের পূর্বাভাস আবহাওয়া বিভাগের। প্রধানমন্ত্রী আবাসের দুই প্রকল্প শুরুর পাশাপাশি নতুন নিয়ম। এবার তিন লক্ষ টাকা পর্যন্ত আয় থাকলে পাবেন সরকারি ঘর। রোজগারের জন্য ঘরে বাহন থাকলেও লাভ করবেন সরকারি ঘর। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের পনেরো গড়ে সড়ক দুর্ঘটনা। মাছ কিনে বাড়ি ফেরার পথে স্কুটির ধাক্কায় গুরুতর জখম এক ব্যক্তি, ভেঙে গেছে কোমর ও পায়ের হাড়। অরুণোদয় প্রকল্পের টাকা সংগ্রহ বিজেপির বুথ সভাপতির, ক্ষোভ দলছড়ায়। পুরনো হিতাধিকারীদের ইনকাম সার্টিফিকেটের নামে মাথাপিছু তিনশো থেকে পাঁচশো টাকা আদায়ের অভিযোগ। অবশেষে স্বপ্ন পূরণ শ্রীভূমি জেলাবাসীর। আজ শ্রীভূমির শহরের সেটেলমেন্টে যাত্রা শুরু গ্রিনভ্যালি হাসপাতালের। পঞ্চায়েতের হাওয়া শুরু। পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের প্রস্তাবের আহ্বান হাইলাকান্দিতে। শিলচর আইজল জাতীয় সড়কে তেল ভর্তি ট্যাঙ্কার পুড়ে ছারখার। হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পে হিতাধিকারী বাছাই প্রক্রিয়ায় বৈষম্য, রাইজর দলের আন্দোলনের হুমকি। এবং শেষ খবরটি, বদরপুর জোয়াই সড়কের সোনাপুরে দশ প্রতিরোধে একশো নব্বই কোটি টাকা বরাদ্দ হচ্ছে, বললেন মেঘালয়ের বিধায়ক। মার্চেই রাতাছড়া জোয়াই সড়ক সম্পূর্ণ হওয়ার দাবি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ দিন দুপুরে রাজ্যের গৌহাটিতে এক ভয়ঙ্কর ঘটনা। দিন দুপুরে ছুরি দিয়ে খুন এক তরুণীকে। গৌহাটি মহানগরের রাজপথে ছুরিকাঘাত তরুণীর মৃত্যু। মৃত তরুণীর নাম মৌসুমী গগৈ, তিনি একজন স্বাস্থ্যকর্মী। আজ অর্থাৎ বৃহস্পতিবার মহানগরের লাস্ট গেটে নাহারানি রোডে দিন দুপুরে এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। নাহারানি রোডের চৌদ্দ নম্বর বাড়ির সামনে ঘটনাটি ঘটে।
র্যাপিডোর জন্য অপেক্ষা করার সময় তরুণীকে আক্রমণ করে দুষ্কৃতী। সে সময় সুইফট ডিজায়ার বাহনে এক তরুণী এসেছিল। ছুরিকাঘাতের পর হামলাকারী ওই গাড়িতে পালিয়ে যায়। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তরুণী। তাকে গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসারত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। হু হু করে কমছে Jio র গ্রাহক। জুলাই থেকে একাধিকবার মাশুল বৃদ্ধি, সেই সঙ্গে প্রতিযোগী সংস্থাগুলির ফোর জি এবং ফাইভ জি স্পেকট্রাম নির্ভর পরিষেবার পরিকাঠামোগত উন্নতি জোড়া কারণে গত চার মাসে বিপুল গ্রাহক হারিয়েছে রিলায়েন্স জিও। টেলিকম নিয়ন্ত্রক ট্রাইয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী জুলাই থেকে অক্টোবরে এই তালিকায় শীর্ষে রয়েছে মুকেশ আম্বানির জিও। এই সময়ের মধ্যে তারা এক কোটি পঁয়ষট্টি লক্ষ গ্রাহক হারিয়েছে। শুধু অক্টোবরে হারিয়েছে সাঁইত্রিশ লক্ষ। সাম্প্রতিক অতীতে বিএসএনএল ছাড়া আর কোনো সংস্থা এত গ্রাহক হারায়নি। হাইলাকান্দি জেলায় অরুণোদয় হিতাধিকারী বাছাই প্রক্রিয়ায় বৈষম্য, এবার রাইজর দলের আন্দোলনের হুমকি। অরুণোদয় হিতাধিকারী বাছাই প্রক্রিয়ায় হাইলাকান্দিতে চরম অনিয়মের অভিযোগ তুলেছে রাইজর দল। দলের কেন্দ্রীয় সম্পাদক জহিরুদ্দিন লস্কর হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন করে বলেন, তিনি বলেন, হাইলাকান্দি জেলায় বিধানসভা এবং পঞ্চায়েত ডিলিমিটেশনে বৈষম্য করা হয়েছে। তেমনি বর্তমানে অরুণোদয় হিতাধিকারী বাছাইয়ের ক্ষেত্রে একই ধরনের বৈষম্য প্রতিফলিত হচ্ছে। জহিরুদ্দিন লস্কর জেলার কিছু ভোট কেন্দ্রভিত্তিক হিতাধিকারী নির্ধারণের বেশ কিছু তথ্য তুলে ধরে আরও অভিযোগ করে বলেন, হিন্দু এলাকার ভোট কেন্দ্রভিত্তিক অরুণোদয় হিতাধিকারী বাছাইয়ের টার্গেট বেশি নির্ধারণ করা হয়েছে। এর তুলনায় মুসলমান এলাকার ভোট কেন্দ্রভিত্তিক হিতাধিকারী বাছাইয়ের ক্ষেত্রে কম নির্ধারণ করে দেওয়া হয়েছে। এক কথায় জেলা জুড়ে অরুণোদয় বাছাই প্রক্রিয়ার নামে পুরাতন হিতাধিকারীদের কর্তন করার ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন। হিতাধিকারী বাছাইয়ের ক্ষেত্রে ন্যায়সঙ্গতভাবে সম্পন্ন হচ্ছে না, বরং চরম বৈষম্যের চিত্র ফুটে উঠছে বলে জানান তিনি। এবার অরুণোদয় প্রকল্পের টাকা সংগ্রহের অভিযোগ বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে, ক্ষোভ দলছড়ায়। অরুণোদয় যোজনার নামে আর্থিক কেলেঙ্কারির চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে ধলছড়া জিপির বাসুদেবনগরে।
অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীদের কাছ থেকে টাকা সংগ্রহের অভিযোগ উঠেছে বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে। গ্রামাঞ্চলের সহজ সরল মানুষের সরলতাকে হাতিয়ার করে অরুণোদয় হিতাধিকারীর কাছ থেকে টাকা সংগ্রহ করে লুট করার অভিযোগ। জানা গেছে, পুরনো হিতাধিকারীদের ইনকাম সার্টিফিকেটের নামে মাথা পিছু তিনশো থেকে পাঁচশো টাকা আদায় করছেন বুথ সভাপতি, এমন অভিযোগ মহিলাদের। গরিব জনগণকে ঠকিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উত্থাপন করেছেন বাসুদেবনগরের অরুণোদয় হিতাধিকারীরা। শাসক দলের সাংগঠনিক পদে থেকে গ্রামবাসীদের টাকা লুটের অভিযোগে তুমুল বিতর্কে জড়িয়েছেন সভাপতি। ইনকাম সার্টিফিকেটের নামে আর্থিক কেলেঙ্কারি মুখ্যমন্ত্রীর দৃষ্টিগোচর করে কঠোর হস্তক্ষেপ চেয়েছেন গ্রামবাসীরা। আজ শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে গ্রিন ভ্যালি হাসপাতালের যাত্রা শুরু। গ্রিন ভ্যালি হাসপাতালে থাকবে অত্যাধুনিক সব ধরনের চিকিৎসা সেবা। দক্ষিণ ভারতের চিকিৎসকদের পরিষেবাও পাবেন সেটেলমেন্টের গ্রিন ভ্যালি হাসপাতালে। অবশেষে স্বপ্ন পূরণ শ্রীভূমি জেলাবাসীর। গ্রিন ভ্যালি হাসপাতালের দ্বারোদ্ঘাটনে দীর্ঘ প্রতীক্ষার অন্ত। আজ শ্রীভূমিতে গ্রিন ভ্যালি হাসপাতাল উদ্বোধন করলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। জানা গেছে, শ্রীভূমি জেলার শহরের সেটেলমেন্টে যাত্রা শুরু করেছে গ্রিন ভ্যালি হাসপাতাল। চল্লিশ শয্যার এই হাসপাতালে রয়েছে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা, রয়েছে এক্স রে, এন্ডোস্কোপি সহ যাবতীয় মেডিকেল টেস্টের সুবর্ণ সুব্যবস্থা। আইসিইউ থেকে শুরু করে বাচ্চাদের এনআইসিইউর সুব্যবস্থাও রয়েছে গ্রিন ভ্যালি হাসপাতালে। শ্রীভূমি জেলার পনেরো গড়ে স্কুটির ধাক্কায় গুরুতর জখম এক ব্যক্তি, ভেঙে গেছে কোমরের ও পায়ের হাড়। বুধবার বিকেল চারটার দিকে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সুতারকান্দি সীমান্তের সড়কের পনেরোগড় বাজারের তেমাথায় এই ঘটনাটি ঘটে। জানা গেছে, ফকিরা বাজার থেকে করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি শহরের দিকে যাওয়ার পথে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের পনেরো গড়ের বাজার তেমাথায় নিয়ন্ত্রণ হারিয়ে ডান দিকে গিয়ে একটি ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে স্কুটি চালক। এস দশ ডি নয় আট চার দুই নম্বরের স্কুটি যাচ্ছিল শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ শহর অভিমুখে। পথিমধ্যে পনেরোগড় তেমাথায় মাছ ক্রয় করে জাতীয় সড়কের ডান পাশ থেকে মাইজগ্রাম অভিমুখে বাড়িতে যাচ্ছিলেন মাইজগ্রামের নূর আলম চৌধুরী। এমতাবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ডান দিকে গিয়ে স্কুটিটি লাফ দিয়ে নূর আলম চৌধুরীর উপর উঠে যায়। এতে সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তাকে অজ্ঞান অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্কুটি রেখে চালক পালিয়ে যায়। অসামরিক হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা জানান, দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির কোমরের হাড় ও পায়ের হাড় ভেঙে গেছে। শিলচর আইজল জাতীয় সড়কে তেল ভর্তি ট্যাঙ্কার পুড়ে ছারখার। অয়েল ট্যাঙ্কার পুড়ে ছারখার হয়ে গেল। এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে শিলচর আইজল জাতীয় সড়কের মিজোরামের বাইরেংটি পুলিশ চেকপোস্টের কাছে বুধবার রাত দশটা নাগাদ। আগুনে ভস্মীভূত হয় চলন্ত অবস্থায় চোদ্দ চাকার তেল ভর্তি ট্যাঙ্কার। অসম থেকে মিজোরামে প্রবেশ করার পথে আকস্মিক অগ্নিকাণ্ডটি ঘটে ট্যাঙ্কারে। অসমের দলাই থেকে অগ্নি নির্বাপক বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তেল ভর্তি ট্যাঙ্কারে অগ্নিকাণ্ডে আতঙ্কের সৃষ্টি হয়। ট্যাঙ্ক বিস্ফোরণ হওয়ার ধারণায় মিজোরাম অভিমুখে যাওয়া গাড়িগুলোকে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের সামনে আটকে দেওয়া হয়। অনুরূপভাবে মিজোরাম থেকে আসা বাহনগুলোকে আটকে থাকে বাইরেংটিতে। আধ ঘণ্টা পর দলাই থেকে অগ্নি নির্বাপক বাহিনী ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছেন। ঘণ্টাখানেক প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। সোনাপুরে ধস প্রতিরোধে একশো নব্বই কোটি টাকা বরাদ্দ হচ্ছে, বললেন মেঘালয়ের বিধায়ক। মার্চেই রাতাছড়া জোয়াই সড়ক সম্পূর্ণ হওয়ার দাবি। বর্ষার মরশুমে বদরপুর জোয়াই সড়কের সোনাপুরে যে ধস নামে, তা প্রতিরোধে একশো নব্বই কোটি টাকা অনুমোদন হতে চলেছে। নয়া বছরেই এই টাকা অনুমোদিত হবে এবং ওই অংশে প্রোটেকশন ওয়াল নির্মাণের জন্য টেন্ডারও ফ্লোট করা হবে। এনএইচআইডিসিএল এবং মেঘালয় সরকারের উদ্ধৃতি দিয়ে সংবাদমাধ্যমকে এ খবর জানিয়েছেন পূর্ব খাসি হিলস জেলার সুঙ্গা সাইপুং কেন্দ্রের বিধায়ক সেন্টামেরি শৈলা। তিনি কাছাড় জেলা লাগোয়া মেঘালয় রাজ্যের বিধায়ক। প্রধানমন্ত্রী আবাস যোজনার দুই সংস্করণ শুরু হওয়ার পাশাপাশি নতুন নিয়মেরও ঘোষণা। দুই লাখ টাকা থেকে বাড়িয়ে এবার তিন লাখ টাকা পর্যন্ত বছরে আয় হলে পরিবার লাভ করবে সরকারি ঘর। সেই সঙ্গে কাজের জন্য ঘরে বাহন অর্থাৎ গাড়ি থাকলেও লাভ করবেন সরকারি ঘর।
এবার শেষ খবরটি, পঞ্চায়েত ভোটের আনাগোনা শুরু। পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের প্রস্তাব আহ্বান হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের জন্য প্রস্তাব আঠাশ ডিসেম্বরের মধ্যে জমা দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার হাইলাকান্দিতে প্রশাসনের উদ্যোগে জেলার রাজনৈতিক দলের কর্মকর্তাদেরকে নিয়ে জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত এক সভায় এই প্রস্তাব জমা দেওয়ার আবেদন জানানো হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।